শব্দবাজি এবং আতসবাজি নিষিদ্ধ করা একটি কালী পুজো এবং দীপাবলি উৎসব, সেই উৎসব কেমন কাটছে, অর্থাৎ নিউ নর্মাল কালী পুজো এবং দীপাবলিতে আতসবাজি এবং শব্দবাজি আটকাতে কতটা সফল হতে পারল পুলিশ, খোঁজ নেওয়ার চেষ্টা করবো আমাদের প্রতিনিধি বিক্রম দাসের সঙ্গে কথা বলে। বিক্রম, জানতে চাইবো তোমার কাছ থেকে পুলিশ অ্যাকশন সম্পর্কে এবং কতটা সাফল্য এলো পুলিশের।
দেখো, এই প্রথম শব্দ দানব মুক্ত কলকাতা শহর দেখা গেল এবং তোমাকে জানিয়ে রাখবো এখন ঘড়ির কাঁটায় আটটা বেজে গিয়েছে এবং এই সময় কিন্তু আমরা যেটা দেখতে পাই যে কার্যত বাজি ফাটানো হয়, শব্দ শব্দ শোনা যায়, কিন্তু এখনো পর্যন্ত যেই খবর আসছে গোটা শহর থেকে সেই অর্থে কিন্তু বাজি ফাটানো হচ্ছে না এবং তার জন্য অবশ্যই পুলিশ প্রশাসন অত্যন্ত কঠোর, অত্যন্ত কড়া। সকাল থেকে যে ছবি আমরা দেখাচ্ছিলাম যে এর প্রিপারেশন কিন্তু গত দুদিন থেকেই নেওয়া হচ্ছিল, আজকে সকাল থেকে বিশেষ করে নেওয়া হয়। সেখানে টার্গেট করা হয় যে সমস্ত জায়গায় সব থেকে বেশি বাজি ফাটে সেই সমস্ত জায়গাতেই কিন্তু পুলিশের তরফ থেকে অ্যাকশন নেওয়া হয় এবং কার্যত হাই রাইজ বিল্ডিং বা বিভিন্ন বহুতল বা বিভিন্ন আবাসন তার ছাদ থেকেই কিন্তু এই ধরনের বাজি ফাটানো হয় বলে আগের বছর দেখা গিয়েছিল। সেখানে কিন্তু পুলিশ যেটা করেছে যে প্রত্যেকটি হাই রাইজ বিল্ডিংয়ে কিন্তু তারা লোক রেখে দিয়েছে এবং সেখানে লোক ডিপ্লয় করার সঙ্গে সঙ্গে ড্রোনের মাধ্যমে তারা দেখেছেন যে কোথায় কোথায় কে কে বাজি ফাটাচ্ছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে প্রপার শহর কলকাতায় কিন্তু সেই অর্থে বাজি ফাটানোর ক্ষেত্রে কোনো অভিযোগ এখনো পর্যন্ত আসেনি। তার সঙ্গে সঙ্গে যেটা জানা যাচ্ছে যে হরিদেবপুর, সরসুনা, পঞ্চসায়র, পঞ্চান্ন গ্রাম এরকম কিছু জায়গায় কিন্তু দেখা গিয়েছে বাজি ফাটাতে এবং সেইখানে এখনো পর্যন্ত পঁচিশ জনকে পুলিশ তাদের বিরুদ্ধে তাদেরকে ইন্টারসেপ্ট করেছে, তাদেরকে প্রসিকিউট করেছে এবং তার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। শুধুমাত্র যে আবাসন বা হাই রাইজ বিল্ডিং তাই নয়, তার সঙ্গে সঙ্গে আমরা যেটা জানতে পারছি যে প্রত্যেকটি অলি গলিতে পাড়ায় পাড়ায় পুলিশের তরফ থেকে, কলকাতা পুলিশের তরফ থেকে সাইকেল নিয়ে, অটো নিয়ে, মোটর সাইকেল নিয়ে তারা কিন্তু রাউন্ড দিচ্ছেন, পেট্রোলিং করছেন এবং দেখছেন যে কোথাও বাজি ফাটানো হচ্ছে কিনা। এর সঙ্গে সঙ্গে আমরা pollution কন্ট্রোল বোর্ডের সঙ্গেও কথা বলেছিলাম এবং যেটা জানা যাচ্ছে যে অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকের দিনে যে দূষণের মাত্রা, সেই দূষণের মাত্রা অনেকটাই কম। একদিকে যেরকম আজকের হলিডে ছুটির দিন, সেই কারণে গাড়ি ঘোড়া কম চলছে, অপরদিকে বাজি ফাটেনি, বাজি অত্যন্ত অত্যন্ত কম, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় ফেটেছে, সেখানে পুলিশ অ্যাকশন নিয়েছে, সেই কারণে কিন্তু দূষণের সংখ্যাও কম।
হুম হুম হুম
এবং হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে আদালত যে অর্ডার দিয়েছে সেই অর্ডার কিন্তু কমপ্লাই হয়েছে এবং তার জন্য কিন্তু দেখা গেল যে এই মুহূর্তে এই শব্দ দানব মুক্ত কলকাতার চেহারা আমরা এখনো পর্যন্ত অন্তত দেখতে পাচ্ছি।
ধন্যবাদ বিক্রম।